মাত্র কুড়ি টাকা দামের এক প্যাকেট সেমাই দিয়ে আপনারাও কিন্তু খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে এই দারুণ স্বাদের মজাদার একটা ডেজার্ট তৈরি করে নিতে পারবেন। আর এই ডেজার্টটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি স্বাদের। একবার খেলে সবাই কিন্তু বারবার এটা খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। এক প্যাকেট সেমাই আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন, যেটা খেতে অনেকটা নবাবী সেমাইয়ের মতো। কিন্তু আমি আজকে একটু অন্যরকমভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো প্রথমে একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি এক প্যাকেট সেমাই। এখানে কুড়ি টাকা দামের আমি একটা সেমাইয়ের প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেশি করেও এটা তৈরি করে নিতে পারবেন। এখন দু হাত দিয়ে এভাবে আমি গুঁড়ো করে নিচ্ছি, হাত দিয়ে একটু ডলে ডলে এভাবে একটু সেমাইটাকে গুঁড়ো করে নিচ্ছি। একদম কিন্তু পাউডার করার দরকার নেই, জাস্ট একটু ছোট ছোট দানা এরকম থেকে গেলেই হয়ে যাবে। দেখুন ঠিক টেক্সচারটা এরকম করে নিতে হবে, এরকম ছোট ছোট যাতে দানা থেকে যায়। তো মিক্সার জারে কিন্তু একবারে গুঁড়ো করে নেবেন না, হাত দিয়ে এভাবে খুব সহজেই হয়ে যাবে। তো এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি এক চামচের মতো ঘি। খুব বেশি ঘিয়েরও কিন্তু দরকার নেই, আপনারা চাইলে এক চামচ সাদা তেলও দিয়ে নিতে পারবেন। এখন লো ফ্লেমে ঘিটাকে হালকা গরম করে নেব, আর ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে সেমাই। এখন লো ফ্লেমে আমি সেমাইটাকে একটু ভেজে নেব। আচ্ছা, এখানে আমি আগে থেকে ভাজা সেমাই নিয়েছি, মানে যেগুলো ভাজা সেমাই বিক্রি হয় তো সেই সেমাইগুলো নিয়েছি, তাই এটাকে আমি বেশিক্ষণ ভাজবো না। আপনারা যদি কাঁচা সেমাই নিয়ে থাকেন তাহলে সেটাকে একটু ভালো করে ভেজে নেবেন। তো এই যে দেখুন দু মিনিটের মতো আমি একদম লো ফ্লেমে ঘিয়ের সাথে এটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি, যাতে ঘিয়ের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এখন দিয়ে দিলাম এর মধ্যে এক চামচের মতো চিনি। আমি এখানে কিন্তু খুব বেশি চিনি আর কি দিচ্ছি না, কারণ এই ডেজার্টটা হালকা মিষ্টি হলেই কিন্তু খেতে ভালো লাগে। তো এক চামচ চিনি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি তিন চামচের মতো দুধ নিয়েছি, খুব বেশি দুধ কিন্তু অ্যাড করতে যাবেন না, এখানে তিন চামচ দুধই যথেষ্ট। এর থেকে বেশি দিলে সেমাইগুলো একদম নরম হয়ে যাবে, মানে একদম কি বলবো গলে যাবে। তো দু থেকে তিন চামচ দুধ দিয়ে এভাবে খুব ভালো করে সেমাইটাকে মিশিয়ে নেব। এতে কি হবে, সেমাইটা হালকা একটু সফট হয়ে যাবে। আপনারা যদি লাচ্ছা সেমাই ব্যবহার করেন তাহলে দুধটা না দিলেও চলবে। তো একদম লো ফ্লেমে আমি দুধের সাথে সেমাইটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে, আগের মতো সেই শক্ত ভাবটা কিন্তু আর নেই। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো কনডেন্স মিল্ক। এটা দেওয়াতে কিন্তু সেমাইটার মধ্যে একটু চিটচিটে আঠালো ভাব চলে আসবে, আর তাতেই কিন্তু আমরা সেমাইয়ের বাটিগুলো তৈরি করে নিতে পারবো। তো এর জন্য আমি এখানে কনডেন্স মিল্ক দিয়েছি। এখন আপনাদের হাতের কাছে যদি কনডেন্স মিল্কটা না থাকে তাহলে এর বদলে তিন চামচের মতো, বড় চামচের তিন চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে।
আর মিষ্টিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো একটু কম বেশি করে নিতে পারবেন। আমি এখানে এক চামচের মতো চিনি দিয়েছিলাম, আপনারা চাইলে দু চামচও দিয়ে নিতে পারবেন। এখন লো ফ্লেমে এভাবে কনডেন্স মিল্কটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে সেমাইয়ের টেক্সচারটা কিন্তু ঠিক এরকম হয়ে যাবে, মানে সবগুলো এক জায়গায় জড়ো হতে শুরু করবে। এভাবে যখন রেডি হয়ে যাবে তখনই কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। খুব বেশি টাইম কিন্তু এই সেমাইটাকে আর কুক করার দরকার নেই। যখনই দেখবেন যে এভাবে সবগুলো এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অন্যদিকে আমি এখানে তিনটে কাচের বাটি নিয়েছি এরকম ছোট সাইজের, আর এর মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি। এখন আমরা যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেমাইয়ের, সেটা গরম থাকা অবস্থায় কিন্তু এই বাটিতে নিয়ে ঠিক এই বাটির মতো শেপ দিয়ে দিতে হবে। এভাবে চামচ দিয়ে প্রেস করে চাপা দিয়ে আমরা বাটির শেপটা দিয়ে নেব। খেয়াল রাখবেন সেমাইয়ের মিশ্রণটা গরম থাকা অবস্থায় কিন্তু এটা করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আপনারা বাটির শেপটা দিতে পারবেন না। তো এভাবে ভালো করে চামচ দিয়েও প্রেস করে নিতে পারেন, বা চাইলে হাত দিয়ে যদি সহ্য করতে পারেন তাহলে হাত দিয়ে এভাবে চেপে চেপে আমাদের বাটির শেপটা দিয়ে নিতে হবে, ঠিক আছে? দেখুন আমি যেভাবে করছি খুব ইজিলি কিন্তু হয়ে যাবে যদি সেমাইয়ের মিশ্রণটা গরম থাকে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। তো একই রকমভাবে সবগুলো বাটিতে আমি সেমাইয়ের মিশ্রণটা দিয়ে এগুলোকে আর কি শেপ দিয়ে নেব, বাটিটা শেপ। আপনারা ছোট বড় যে কোনো সাইজেরই বাটি নিয়ে নিতে পারবেন। আর আমি এক প্যাকেট সেমাই দিয়ে এই তিনটে বাটি কিন্তু তৈরি করে নিয়েছি, পুরো সেমাইটা আর কি লেগে গেছে আমার। তো আপনারা যদি ছোট সাইজের বাটি নেন তাহলে আরও চারটা পাঁচটা তৈরি করে নিতে পারবেন। তো এখন ওগুলোকে আমি ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। আর ততক্ষণ চলুন আমরা একটা ক্ষীর তৈরি করে নেব। তার জন্য এখানে একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ তরল দুধ। এখানে আমি আগে থেকে জাল করা কিন্তু দুধটা নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে দু চামচের মতো চালের গুঁড়োও কিন্তু আপনারা দিয়ে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ কনডেন্স মিল্ক। এক কাপ দুধের জন্য আমি এখানে হাফ কাপ কনডেন্স মিল্ক নিয়েছি। যদি না থাকে কনডেন্স মিল্ক তাহলে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দেবেন, তার সাথে সামান্য একটু চিনিও দিয়ে দেবেন, কারণ আমি এখানে কিন্তু কোনো রকম চিনি অ্যাড করছি না, কারণ কনডেন্স মিল্ক অনেকটাই মিষ্টি হয় আর এই ডেজার্টটা হালকা মিষ্টি হলেই খেতে ভালো লাগে। তো এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখনও অন করিনি, গ্যাসটা অফ আছে। তো ভালো করে আমি সবগুলো উপকরণকে এখানে মিশিয়ে নিয়েছি আর কি মিক্স করে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা থাকবে লো টু মিডিয়ামের মাঝামাঝি, একদম হাই ফ্লেমে কিন্তু এটাকে কুক করা যাবে না। প্রথমে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে আমরা দু মিনিটের মতো আগে জাল করে নেব। তাতেই দেখবেন যে মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে যাবে, কারণ আমরা কর্নফ্লাওয়ার দিয়েছি, তো এতে করে মিশ্রণটা অনেকটা ঘন হয়ে যাবে। এই যে দেখুন আমি আপনাদের দু মিনিট পর দেখাচ্ছি, আর মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই ক্ষীরটা বানাতে কিন্তু খুব অল্প সময় লাগে, মানে জাস্ট ঝটপট তৈরি হয়ে যায় পাঁচ মিনিটের মধ্যেই।
তো এভাবে অনবরত নাড়াচাড়া করে এটাকে আমি আরও দু মিনিটের জন্য কুক করে নেব, ঠিক আছে? মিডিয়াম ফ্লেমেই এখনও আছে, তো এভাবে কুক করে নেব। আর যখন দেখবেন যে ক্ষীরটা ঠিক এতটাই ঘন হয়ে এসেছে, তখন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে করে দিতে হবে, কারণ এটাকে আমরা বেশিক্ষণ আর কুক করব না। এক মিনিটের মতো এটাকে আরেকটু কুক করে নেব, মানে আরেকটু ঘন করে নেব, তারপর কিন্তু একদম অফ করে দিতে হবে গ্যাসের ফ্লেমটা। তো তো এই যে দেখুন আমাদের কিন্তু ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে। আপনারা ঘনত্বটা হয়তো দেখেই বুঝতে পারছেন। এর থেকে কিন্তু আর বেশি এটাকে জাল করবেন না, কারণ এটাকে আমরা একটু হালকা ঠান্ডা করে নেব, ততক্ষণে এটা আরও ঘন হয়ে যাবে। তো চলুন এটাকে সাইডে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এখন দেখে নিচ্ছি সেমাইয়ের বাটিগুলোর কি অবস্থা। তো এই যে দেখুন এগুলো কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এভাবে একটা ধারালো চাকু দিয়ে আমি সাইড থেকে এভাবে আস্তে আস্তে করে এটাকে আর কি কেটে নিচ্ছি, আর কি ছাড়িয়ে নিচ্ছি বাটিটা থেকে। তো খুব ইজিলি হয়ে যায়, মানে একটু সাবধানে করবেন, তাড়াহুড়ো করতে যাবেন না, আস্তে ধীরে করবেন, দেখবেন খুব সহজেই কিন্তু একদম বাটিটা বেরিয়ে আসবে সেমাইয়ের। এই যে দেখুন কত সহজে বেরিয়ে আসলো, একদম কিন্তু লেগে থাকেনি বাটিটার মধ্যে, একদম পুরো বাটিটা ক্লিন। আর এদিকে শেপটাও কিন্তু খুব সুন্দর এসেছে সেমাইয়ের, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এভাবে আমি সবগুলো ছাড়িয়ে নিয়েছি চাকু দিয়ে। আর বিশ্বাস করুন এই শেপটা দেওয়া সেমাইয়ের আর কি এই বাটিটা তৈরি করা খুবই সহজ। দেখে হয়তো মনে হতে পারেন যে না খুব কঠিন, কিন্তু বিশ্বাস করুন খুবই সহজ। তো এখন ক্ষীরটাও কিন্তু এদিকে হালকা ঠান্ডা হয়ে গেছে, তো আমি বাটিটার মধ্যে দিয়ে নিচ্ছি, সেমাইয়ের বাটিটাতে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। আর ক্ষীরটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো সবগুলো বাটিতে ক্ষীরটা ভরে নেব, আর এর উপর দিয়ে আমি অল্প করে পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে খেতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর ব্যাস তৈরি হয়ে গেল একদম নতুন স্বাদের নতুন রকমের নবাবী সেমাই। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক বেশি স্বাদের। একবার কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, একদম নো ফেল রেসিপি এটা। প্রথমবারই কিন্তু আপনারা এতটা সুন্দর ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন যদি রেসিপিটা ঠিকঠাকভাবে ফলো করেন। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।